অনৈতিক ইসরায়েলের মুখে এখন নৈতিকতার কথা, হাসপাতালে হামলা নাকি আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। একই সাথে দেখা মিলছে লেজ গুটিয়ে পালানোর মনোমুগ্ধকর দৃশ্যের। কি এমন হয়েছে তেল আবিবে যে প্রতিটি ইসরায়েলির জবানে ধ্বনিত হচ্ছে নীতি নির্দেশ আর মানবাধিকারের কথা? বিস্তারিত দেখতে পাবেন আমাদের এই প্রতিবেদনে। ইসরায়েলি হামলার জবাবে ইরান ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তেল আবিবের সোরোকা হাসপাতালে। এটি সেই হাসপাতাল যেখানে গাজার যুদ্ধে আহত ইহুদি সৈন্যদের চিকিৎসা দেয়া হতো। ইরানের ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলার পর সমস্ত ইহুদি সৈন্য সেখান থেকে লেজ গুটিয়ে পালিয়েছে। যদিও ইরান বলছে তারা হাসপাতাল লক্ষ্য করে নয়, বরং এর পাশে অবস্থিত ইসরায়েলি একটি সামরিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালিয়েছে। ইরানের এই হামলায় অন্তত একাত্তর জন আহত হওয়ার সংবাদ পাওয়া গেছে। ক্ষেপণাস্ত্র হামলার ভয়াবহতা এত বেশি ছিল যে শুধু সোরোকা হাসপাতাল নয়, এর পাশে অবস্থিত এয়ার ডিফেন্স সিস্টেম, গোলা বারুদের ডিপো এবং সড়কে অবস্থানরত গাড়িগুলোতে পর্যন্ত আগুন ধরে যায়। এদিকে ইসরায়েলের উপপররাষ্ট্রমন্ত্রী সারেন হাসকেল অভিযোগ করেছেন, হাসপাতালে হামলা করে ইরান যুদ্ধাপরাধ করেছে, যা নিতান্তই হাস্যকর একটি অভিযোগ। কারণ বিগত এক সপ্তাহে খোদ ইসরায়েল ইরানের অন্তত তিনটি হাসপাতালে হামলা চালিয়েছে। এমনকি বিগত দেড় বছর যাবৎ গাজার এগারোটি হাসপাতালে ধ্বংসযজ্ঞ চালিয়েছে, ডাক্তার ও নার্সদের হত্যা করেছে, এমনকি মৃত্যু পথযাত্রী রোগীদের বহনকারী অ্যাম্বুলেন্সে পর্যন্ত হামলা চালিয়েছে। ইসরায়েল ভেবেছিল পৃথিবীর সমস্ত নিয়মকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে গাজা আর ইরানের হাসপাতালগুলোতে হামলা চালিয়ে তারা নিরাপদ থাকবে, কিন্তু ইরানের পাল্টা আক্রমণে তারা এখন দিকবিদিক জ্ঞান শূন্য হয়ে পালাচ্ছে। ইতোমধ্যে অন্তত পঞ্চাশ হাজার ইসরায়েলি সমুদ্র পথে সাইপ্রাসে পালিয়ে যাওয়ার সংবাদ পাওয়া গেছে। এরপরেই ইসরায়েল সরকার ইহুদিদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করেছে। অপরদিকে অপারেশন ট্রু প্রমিজের অংশ হিসাবে ইরানের একদিনের হামলায় ইসরায়েলে অন্তত পঞ্চাশ জন নিহত হয়েছে বলে জানিয়েছে রেডিও তেহরান। এ নিয়ে ইসরায়েলে মোট আহতের সংখ্যা দাঁড়িয়েছে দুইশো একাত্তর জনে। ইরানের ভাষ্য মতে এটি ছিল চোদ্দতম মিসাইল ওয়েব বা ক্ষেপণাস্ত্র ব্যারেজ হামলা। যে ইসরায়েল ফিলিস্তিনি মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করছে, যারা মনে চাইলেই লেবানন, সিরিয়া, ইরাক, ইরান সহ যে কোনো জায়গায় হামলা চালিয়ে মানুষ হত্যা করছে, আজকে তারা নিজেরাই সেই পরিণতির শিকার। ইরানের প্রতিটি হামলা যেন সমগ্র মধ্যপ্রাচ্য জুড়ে ইসরায়েলি অপরাধের উপযুক্ত জবাব। ইরানের এই দুঃসাহসী আক্রমণে যদি পার্শ্ববর্তী আরব রাষ্ট্রগুলো সামান্য সহযোগিতা করে অথবা অন্তত আমেরিকা ইসরায়েলকে সাহায্য করা থেকে বিরত থাকে, তাহলে বিশ্ব মানচিত্র থেকে ইসরায়েলকে মুছে দেওয়া মোটেই অসম্ভব কিছু নয়।